Mataram. C P M Congress yakai B J P ফাইনাল no chwng jotono lamsogo. Tai kubun bodolni yakai B J P ফাইনাল no chwng jotono lamsogo.
Sasre kotha pet bore na hinma hai. Dophani kok samung samung, hani kok samung samung, bwchang se chotei chotei wng thangkha. Niji pocket ni
Buini party yakai chini bodol phainai chwng jotono lamsogo. Tini chini bodol phainai rokno chwng jotono lamsogo. নবাগতদের স্বাগত।
Mes kathi kaisa English bai suijak kwrwi English medium pore hwnwi chakri manbo hinui sanai rok C P M neta rok ta khai English medium borok khulo bwsa bwtai borok.
Durnongpha Durnongpha haike.
জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। ডক্টর মানিক শাহ জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। বিকাশ দেববর্মা জিন্দাবাদ। বিপিন দেববর্মা জিন্দাবাদ। বিকাশ দেববর্মা জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধন্যবাদ। আজকে উনত্রিশ কৃষ্ণপুর মন্ডলের মধ্যে তৈকর্ম বিসি তীর্থমণি কামিতে আজকে আট ফ্যামিলির একুশ ভোটার আজকে আমাদের বিজেপিতে ওরা যোগদান করেছেন। বিভিন্ন দল ছেড়ে আজকে আমাদের বিজেপি দলের মধ্যে সামিল হয়েছেন। আগামী দিন আমার দলের মধ্যে আগামী দিন আরো সামিল হবেন। এই আজকে প্রোগ্রামের মধ্যে আরো বড় প্রোগ্রাম ছিল, কিন্তু কতিপয় কয়েকজন লোক সিপিএম এর দালাল গতকাল রাতে এসে হুমকি দমকি দিয়ে আমাদের এই প্রোগ্রামকে বানচাল করার চক্রান্ত করে আজকে আমাদেরকে প্রোগ্রামকে বানচাল করার জন্য চক্রান্ত করেছে। কিন্তু মানুষ এই চক্রান্তকে ফাঁদা পাও দেয়নি। তবু আজকে একুশ ভোটার জয়েন করেছে। আগামী দিন এই গ্রামের সকল ভোটার এই বিধানসভায় সবাই কেউ বিরোধী বলতে কেউ থাকবে না, কারণ মানুষ বুঝে একমাত্র ডেভেলপমেন্ট বিজেপি ছাড়া কেউ করতে পারে না। ডেভেলপমেন্ট যদি হয় আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ডেভেলপমেন্ট হচ্ছে। তার জন্য আজকে মানুষ কাতারে কাতারে, গ্রামে গঞ্জে, শহরে সবাই আজকে বিজেপি মুখী হচ্ছেন। আগামী দিন আমাদের এই বিধানসভায় বিরোধী বলতে কেউ থাকবে না। ধন্যবাদ, নমস্কার।